হ্যালো বন্ধুরা, রন্ধনে বন্ধন এর রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মহব্বত শরবত। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে একটি ছোট্ট অনুরোধ করি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনের সমস্ত রেসিপি ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি মহব্বত শরবত। মহব্বত শরবত বানাবার জন্য দু কেজি ওজনের তরমুজের খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি।
ছোট্ট ছোট্ট করে কিউবস করে নিয়েছি, ছোট নিয়েছি।
খেয়াল রাখবেন তরমুজের দানাটা বাদ দিয়ে দেবেন। এরপর অর্ধেক পরিমাণ তরমুজ কুচি মিক্সিং জারে দিয়ে এই রকম পেস্ট করে নেব।
সব ঠান্ডা।
একটি কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি আগে থেকেই ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রাখা এক লিটার দুধ।
এক লিটার দুধ আগে জাল ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, অর্ধেক
আপনি কাঁচা দুধ দিয়েও করতে পারেন। কাঁচা দুধ আমরা খাই না, তাই জাল করে নিয়েছি। তার উপর দিয়ে দিচ্ছি বড় চামচে দুই চামচ রুহআফজা। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব তরমুজের পেস্ট। আরও অ্যাড করব চিনির চাশনি।
চাশনি। তবে আগে থেকে করে নেব
গোটা চিনি অ্যাড করলাম না, কারণ শরবতটা আরও পাতলা হয়ে যাবে। মিষ্টি যে যেমন পছন্দ করেন সেইভাবে চাশনি অ্যাড করবেন। অ্যাড করছি স্বাদ মতো নুন।
এর মধ্যে
তরমুজ কুচি অর্ধেক যেটা রাখা ছিল সেটা এর ওপর দিয়ে দেব। একটু মিক্স করে নিয়ে অ্যাড করব আইস কিউবস। শরবত মহব্বত অলমোস্ট আমার রেডি। এবার সার্ভ করার জন্য গ্লাসে সাজিয়ে নেব এইভাবে। সুন্দর দেখার জন্য আইসক্রিম অ্যাড করছি, আপনি নাও করতে পারেন।
তাহলে গ্যারান্টি।
নামটা যখন মহব্বত শরবত, গোলাপ না থাকলে কি হয়? তাই গোলাপের পাপড়ি অ্যাড করছি। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের ধন্যবাদ। টাটা।